বর্তমানে বাংলাদেশের কোন দুইজন ক্রিকেটারকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে, এমন প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষেরই জবাব হবে litton das এবং najmul hossain shanto। Bat হাতে দুজনেই আছেন বেশ খারাপ ফর্মে। তাই বিশ্বকাপের আগে লিটন শান্তদের বর্তমান অবস্থান নিয়ে টাইগার ফ্যানদের অভিযোগেরও শেষ নেই। তবে এটা জেনে হয়তো অনেকেই অবাক হবেন, নিজেদের বিশ্ব আসর শুরু করার আগে দুই টাইগার ব্যাটারি এগিয়ে আছেন virat kohli আর rohit sharmaদের চেয়ে। টি-20 র্যাঙ্কিংয়ে কোহলির চেয়ে 2 ধাপ এগিয়ে আছেন নাজমুল শান্ত, লিটন আছেন আরও ভালো অবস্থানে। টাইগার ওপেনারের চেয়ে virat kohli পিছিয়ে আছেন 6 ধাপ, হিটম্যান rohit sharma তো আছেন দুই বাংলাদেশের চেয়ে আরও বেশি পিছিয়ে। ভারতীয় অধিনায়কের চেয়ে বাংলাদেশ অধিনায়ক এগিয়ে আছেন 4 ধাপ আর লিটন এগিয়ে আছেন 9 ধাপ। আইসিসির প্রকাশিত সর্বশেষ টি-20 ব্যাটার র্যাঙ্কিংয়ে 521 পয়েন্ট নিয়ে 39তম অবস্থানে আছেন litton das. 514 পয়েন্ট নিয়ে বাংলাদেশ অধিনায়ক আছেন 43 নম্বরে। শান্তর চেয়ে 3 পয়েন্ট পিছিয়ে থাকা কোহলির অবস্থান 46তম। rohit sharmaর পয়েন্ট 500-রও নিচে। 592 পয়েন্ট নিয়ে ভারতীয় ক্যাপ্টেন বর্তমানে 49 নম্বর টি-20 ব্যাটার। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে রোহিত কোহলিরা পিছিয়ে আছেন লিটন শান্তদের চেয়ে? প্রত্যেক ম্যাচে রান করার জন্য পয়েন্ট পান ব্যাটাররা, আর সেই পয়েন্টের যোগফলেই নির্ধারিত হয় র্যাঙ্কিং। এক্ষেত্রে বিপক্ষ দল যদি নিজ দলের চেয়ে র্যাঙ্কিংয়ে উপরের সারির হয়, সেক্ষেত্রে পয়েন্টের হিসাবও বেশি হয়। আবার ব্যাট হাতে খারাপ করলে কাটা পড়ে পয়েন্টের সংখ্যা। আর এই জায়গাটাতেই এগিয়ে গেছেন দুই টাইগার ব্যাটার। গত বছরের মার্চে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড বাংলাদেশ সফর করে এবং টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হয়। আর 3 ম্যাচের সেই সিরিজে 3 ইনিংসেই শান্ত খেলেছেন যথাক্রমে 51, অপরাজিত 46 এবং অপরাজিত 47 রানের ইনিংস। শেষ ম্যাচে লিটন খেলেছিলেন 73 রানের ইনিংস। এরপর আয়ারল্যান্ডের সিরিজেও সচল ছিল লিটনের চাবুক ব্যাট। প্রথম ম্যাচে করেছিলেন 47, দ্বিতীয় ম্যাচে 83 রান। বছরের শেষ ভাগে নিউজিল্যান্ডের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে লিটন খেলেছেন অপরাজিত 41 রানের ইনিংস। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজের দ্বিতীয় ম্যাচে ক্যাপ্টেন শান্ত হাঁকিয়েছিলেন ম্যাচ উইনিং 50। 2022 সালের অস্ট্রেলিয়া বিশ্বকাপের পর গত 4 জুন প্রকাশিত র্যাঙ্কিং অবধি কোহলি খেলেছেন কেবলমাত্র 2 ম্যাচ, দুটোই আফগানিস্তানের বিপক্ষে, যেখানে এক ম্যাচে করেছেন 29, আরেক ম্যাচে ফিরেছেন গোল্ডেন ডাক মেরে। অন্যদিকে একই সময়ের মধ্যে একই দলের বিপক্ষে রোহিত খেলেছেন 3 ম্যাচ, সেখানে এক ম্যাচে সেঞ্চুরি হাঁকালেও বাকি 2 ইনিংসেই ইন্ডিয়ান ক্যাপ্টেন ফিরেছেন 0 রানে। 2022 সালের বিশ্বকাপের পর দুই ভারতীয় মিলে খেলেছেন মাত্র 5 ইনিংস। অন্যদিকে একই সময়ে শুধুমাত্র শান্তই খেলেছেন 20 ইনিংস। লিটন ব্যাট করেছেন 16 ম্যাচে। আর এই সব কিছু মিলিয়েই র্যাঙ্কিংয়ে রোহিত কোহলিদের চেয়ে এগিয়ে আছেন নাজমুল শান্ত, লিটন দাসরা। Parvez Al Hasan, Cricfrenzy.